হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মরুভূমির ভিতর দিয়ে যে রাস্তাগুলি রয়েছে এক প্রদেশ থেকে অন্য প্রদেশে যাওয়ার, সেখানে মাঝে মাঝে কিন্তু এরকম উটের বহরের দেখা পাওয়া যায় এবং এই উটগুলি অনেক দামি। যারা এক প্রদেশ থেকে অন্য প্রদেশে গিয়েছেন তারা হয়তো বা এরকম উটের বহর বা দুম্বার বহর আপনারা দেখেছেন, কিন্তু যারা বাংলাদেশে আছেন তারা হয়তো বা এখনও এটা দেখেন নাই। খুবই চমৎকার লাগে যখন উটের বহরগুলি গাড়ির সামনে দিয়ে যায়, তখন কিন্তু খুবই ভালো লাগে। আবার আরেকটা সমস্যাও আছে, এই উট যখন আপনার গাড়ির সামনে আসে, যদি আপনি দিনের বেলায় যদি উটের সাথে গাড়ি লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনার 20,000 রিয়াল জরিমানা হবে, এবং সেম যদি রাতে লাগান তাহলে আবার উল্টা উটের যে মালিক আছে সেই উটের মালিককে আবার আপনাকে 20,000 টাকা জরিমানা দেবে সেই গাড়িওয়ালাকে। কিন্তু সবচাইতে ভয়ঙ্কর বিষয় হচ্ছে উটের সাথে লাগলে কিন্তু সেখানে বড় ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই জন্য যারা উটের এই বহরগুলি দেখতে যেমন সুন্দর, ঠিক তেমনি কিন্তু বিপদও রয়েছে অনেক বেশি। তো আপনারা যারা রাস্তা এক প্রদেশ থেকে আরেক প্রদেশে যাবেন, এরকম উটের বহর বা দুম্বার বহর যদি আপনারা দেখেন, অবশ্যই গাড়িটা সাইড করবেন। সাইড করে গাড়িটা থামিয়ে এরপর আপনি এই সৌন্দর্য দেখবেন। চলতি অবস্থায় অবশ্যই দেখতে যাবেন না, কারণ ছোট্ট একটা ভুলের কিন্তু সারা জীবনের কান্না। তো এরকম ভুল কখনোই করা যাবে না, ওটার সাথে যেন না লাগে এবং উট যেন আপনার কাছাকাছি না আসে সেদিকে আপনি লক্ষ্য রাখবেন। চমৎকার লাগে আসলে মরুভূমি দিয়ে যখন যাই আমরা বিভিন্ন প্রদেশে, তখন খুব। যারা সৌদি আরবে আছেন বা মিডল ইস্টে আছেন তারা অবশ্যই উট দেখেছেন, উটের বহর দেখেছেন। বাট বাংলাদেশে যারা আছে, আমার যে ভিউয়ার্সরা, তারা কিন্তু উট ওইরকম পায় না, যেহেতু বাংলাদেশে উট not available, খুবই কম পাওয়া যায়। এবং শুধু তাই না, আমরা যখন আগে গাবতলী হাটে যাইতাম উট দেখার জন্য, উট যে জায়গায় উটের যে জায়গা ছিল সেখানে আমরা নির্দিষ্ট একটা সময়ে সেই উট দেখার জন্য শুধু যাইতাম, খুবই ভালো লাগতো। আর এই দেশে কিন্তু বিশেষ করে সৌদি আরবে উট কিন্তু অ্যাভেলেবেল অনেক পাওয়া যায় এবং উটের গোসও অনেক সস্তা এখানে। গরুর তুলনায় কিন্তু, গরুর গোসের তুলনায় উটের গোস অনেক সস্তা। তো উটের গোস খেতে যেমন সুস্বাদু, সেই সাথে পুষ্টিগুণে অনেক ভালো। তো আপনারা যারা সৌদি আরব আসবেন তারা অবশ্যই উটের গোসটা একটু টেস্ট করে দেখবেন। আমার কাছে খুবই ভালো লাগে, একদম গলে মিহিনও হয়ে যায় না, আবার অনেক শক্তও থাকে না, মিডিয়াম, খুব খুব ভালো লাগে। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আবার যদি কোনোদিন মরুভূমির ভিতর দিয়ে যাই তাহলে অবশ্যই আপনাদেরকে আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।